This is a normal visit that we conduct before we make a decision whether to observe a given election. We're very honored to be here and to be received by the Chief Commissioner today. Some of you may know that President Carter, who founded the Carter Center, visited Bangladesh in 1986 and 2001. So he had Bangladesh had a very dear spot in his heart. And so we're, again, very honored to be here and be considering looking at this very important election that will be upcoming sometime, as we know, in the next year or so. Appreciate it. Thank you.
আমার কি কিছু বলতে হবে? তো আমরা তো এই দেশেই কাজ করি, তাই না? এটা এই দেশেরই একটা কনস্টিটিউশনাল বডি, এই দেশের জন্যই কাজ করি। সুতরাং আমরা তো এই সমস্ত বিষয়ে তো আমরা equally concern, but we are waiting for the gazette notification to come. এটা আসলে আবার আপনারা দেখতে পাবেন।
স্যার, প্রজ্ঞাপন কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে স্যার। তাহলে কি সিদ্ধান্ত আজকে হবে?
আসলে দেখবেন, যখন দেখবেন যে সবকিছু আকাশে সূর্য উঠে গেছে, তখন তো পরিষ্কার হয়ে যাবে আপনাদেরকে। আর দেখবেন আপনারা অপেক্ষা করেন, এই কিছুক্ষণের মধ্যে আসবে। এটা কি খবর দিল আপনি?
স্যার, আমাদের সোর্স তো আছে স্যার।
ভালো, আপনাদের তাহলে আপনারা আমরা কি করবো এটাও তো জানেন তাহলে কিছু নেই। হ্যাঁ, না আসুক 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 ইনশাল্লাহ আসে।
স্যার, সিদ্ধান্ত হলে স্যার আপনি এসে আবার ব্রিফ করেন স্যার। আজকে আপনার মুখ থেকে শুনতে চাই।
না আমার মুখ থেকে কেন যে
জি স্যার, আজকে স্যার, আজকে এটা আপনার কাছ থেকে এটা
না না ইসির পক্ষে কথা বলার জন্য তো অথরাইজ লোক আছে।
স্যার, এটা অনেক বড় সিদ্ধান্ত স্যার, অনেক বড় সিদ্ধান্ত স্যার। আপনি স্যার, আমরা স্যার সবাই বিলিভ করছি, আপনি বলবেন
না, এটা যা হবে আমাদের তো মুখপাত্র আছে, অসুবিধা নেই,
স্যার। না বললে স্যার আমরা ঢুকে যাবো স্যার আপনার
মুখপাত্র আছে।
Sir, thank you sir, thank you.
তো thank you very much. আপনাদের অনেককে দেখলাম আছে না, আর এক election commission বাইরেও আছে বোধহয়।
Sir, এই জন্য স্যার আপনি আজকে আমরা আপনাদের জন্য বসে আছি স্যার।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
Thank you.
আসলে কার্টার সেন্টার আপনারা জানেন, এটা খুব একটা famous organisation, American famous organisation. এটা প্রেসিডেন্ট কার্টার অফ আমেরিকা এটা এস্টাবলিশ করেছে in 80s, I think in the mid 80s, it established in 1980.
1982.
ওনারা মোটামুটি প্রাক ইলেকশন, প্রাক নির্বাচনী একটা ভিজিট এসছেন, মানে এখানে ইলেকশন সম্পর্কে একটা ধারণা নিতে এসছেন। তাহলে যে এটা প্রিপারেশন কিরকম, আমাদের রাজনৈতিক দলগুলোর কি অবস্থা, ভোটারদের কি অবস্থা, election commission সম্পর্কে তারা জানতে চাচ্ছেন, একটা ফেয়ার ফ্রি ফেয়ার ইলেকশন হবে কিনা, এগুলো ইত্যাদি বিস্তারিত ওনারা একটা প্রি ইলেকশন একটা অ্যাসেসমেন্ট করতে এসছেন এখানে। এর মধ্যে ওনারা বিভিন্ন রাজনৈতিক দল এবং বিভিন্ন পক্ষের সাথে ওনারা কথা বলেছেন। সংস্কার কমিশনের অনেক ইলেকট্রাল সংস্কার কমিশনের চেয়ারম্যানের সাথে বোধহয় ওনারা বসেছিলেন, অনেকের সাথে অলরেডি বসেছেন, আরো দুই দিন বোধহয় ওনারা থাকবেন। তা আজকে আমার কাছে এসেছিলেন, ইলেকশন কমিশনে আসছিলেন, একটা সুখবর দিয়ে আপনাদেরকে, আমার জন্য খুব ভালো। ওনার অ্যাসেসমেন্ট হলো যে এই ইসির উপরে মোটামুটিভাবে সব পক্ষের আস্থা আছে। এটা শোনার পর আমার একটু ভালো লাগলো যে এটা সব বলে ইসির উপর আস্থা আছে। তো যাই হোক, ওনারা বিভিন্ন পক্ষের সাথে কথা বলেছেন এবং আমাদের কাছ থেকে মূলত যেটা যে ওনারা আমরা এই যে নেক্সট যে জাতীয় নির্বাচনের জন্য আমাদের প্রস্তুতি কেমন, প্রস্তুতি আমরা কেমন চালাচ্ছি, প্রস্তুতি আমরা এগিয়ে নিচ্ছি কিনা ইত্যাদি জানতে চেয়েছেন। আমরা জানিয়েছি, আমরা অতীতেও আমি বিভিন্ন সময় বলেছি আপনাদেরকে আমাদের প্রস্তুতি যেভাবে চলছে, যে নির্বাচন যখনই হয় আমরা যাতে সাকসেসফুলি এটা যে ওয়াদা করেছে সেই ওয়াদা মাফিক যাতে আমরা ডেলিভার করতে পারি সে প্রস্তুতি আমরা নিচ্ছি, এই কথাটা আমরা তাদেরকে জানিয়েছি। তারপরে ওনারা বোধহয় ইলেকশন অবজারভার হিসেবেও আসতে চান। অতীতে ওনারা আসেনি, গত তিনটা নির্বাচন ওনারা আসেননি, ওনাদেরকে আসার জন্য বলা হয়েছে, অনুরোধ করা হয়েছে, ওনারা আসেননি। এবার আসার জন্য ওনারা আগ্রহী যে Carter Center is interested to come as observer in the next election. তো আমি বলেছি যে আপনারা যদি আসতে রাজি থাকেন আমরা রাদার welcome you. আমরা ফরেন যারা অবজারভার আসতে চান, যাদের ট্র্যাক রেকর্ড আছে, মোটামুটি ভালো অবজারভার হিসাবে কাজ করেছে বিভিন্ন দেশে, অভিজ্ঞতা আছে এবং মোটামুটি ফ্রি ফেয়ার এবং এই যে ইলেকশনের পক্ষে ওনারা যাতে নিউট্রালি যারা কাজ করে, কোনো দল বা কোনো পক্ষের হয়ে যারা কাজ করে না, সে ধরনের অর্গানাইজেশনকে আমরাও এনকারেজ করি। আমরা বলেছি ওনারা এইটা একটা ওনারা খুব বিবেচনা নিয়েছেন, ওনারা আরও ভবিষ্যতে আসবেন, কিন্তু এবারের মতো একটা প্রি ইলেকশন অ্যাসেসমেন্ট ওনারা করতে এসছেন, আমাদের প্রিপারেশন নিয়ে জানতে এসছেন, এটা আমরা তাদেরকে জানিয়েছি। মোটামুটিভাবে একটা লম্বা আলোচনা, দীর্ঘ আলোচনা হয়েছে এবং আমি মনে করি যে এটা খুব ফলপ্রসূ হয়েছে, আলোচনাটা খুব ফলপ্রসূ হয়েছে। তো ঠিক আছে, আপনাদের ধন্যবাদ।
একটা বিষয় স্যার, স্যার ওই স্যার আপনি নিজে জানেন স্যার কি বিষয়, আপনি
আবার বিষয় কি? <laughs>
বিষয়ে বলেন যদি স্যার।
ওই বিষয়ে তো আমরা তো বিষয়ের তো এখন আমরা তো আগে এখনো গ্যাজেটটা তো পাইনি। সরকারের গ্যাজেটটা আমাদের কাছে আসলে আমরা তখন এটা বসে সিদ্ধান্ত নিব। এখন আমরা সিদ্ধান্ত নিতে পারি না, কারণ সরকার তো একটা, আপনাদের মুখে শুনছি, পত্রপত্রিকায় দেখছি, টেলিভিশনে দেখছি, কিন্তু ওইটা আর অফিসিয়াল ডকুমেন্টটা না পাওয়া পর্যন্ত আমরা এক্স্যাক্টলি কি হয়েছে এটা তো বলতে পারছি না।
স্যার, যেভাবে শুনেছেন পত্র পত্রিকায় সেই অনুযায়ী কি স্যার?
না না, সেই অনুযায়ী কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না। সেই জন্য আমরা কোনো পত্রিকার ভিত্তিতে নিলে তাহলে ভাই আর কোনো কাজই করা যাবে না।
স্যার, প্রজ্ঞাপন হলে কি নিবন্ধন বাতিল করা সম্ভব?
সেটা আমরা বসে সিদ্ধান্ত নিব, সেটা আমরা বসে সিদ্ধান্ত নিব, কোনো অসুবিধা নেই। আপনার প্রজ্ঞাপনটা আসতে দেন না, আপনার দরকার হলে আপনারা একটু তদবির করে নিয়ে আসেন। আমরা হ্যাঁ ডেফিনেটলি আমরা তো এই election commission তো আমরা তো এই দেশেই কাজ করি, তাই না? এটা এই দেশেরই একটা কনস্টিটিউশনাল বডি, এই দেশের জন্যই কাজ করি। সুতরাং আমরা তো এই সমস্ত বিষয়ে তো আমরা equally concern, but we are waiting for the gazette notification to come. এটা আসলে আবার আপনারা দেখতে পাবেন,
স্যার, প্রজ্ঞাপন কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে স্যার, তাহলে কি সিদ্ধান্ত আজকে হবে?
আসলে দেখবেন, যখন দেখবেন যে সবকিছু আকাশে সূর্য উঠে গেছে, তখন তো পরিষ্কার হয়ে যাবে আপনাদেরকে। আর দেখবেন আপনারা অপেক্ষা করেন, এই কিছুক্ষণের মধ্যে আসবে। এটা কি খবর দিল আপনি?
স্যার, আমাদের সোর্স তো আছে স্যার।
ভালো আপনাদের, তাহলে আপনারা আমরা কি করবো এটা ওইটাও তো জানেন তাহলে নিশ্চয়ই। হ্যাঁ না, আসুক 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 ইনশাল্লাহ আসে।
স্যার, সিদ্ধান্ত হলে স্যার আপনি এসে আবার ব্রিফ করে স্যার, আজকে আপনার মুখ থেকে শুনতে চাই।
না আমার মুখ থেকে কেন, ওই যে
জি স্যার, আজকে স্যার আজকে এটা আপনার কাছ থেকেই
না না, ইসির পক্ষে কথা বলার জন্য তো অথরাইজ লোক আছে।
স্যার, এটা অনেক বড় সিদ্ধান্ত স্যার, অনেক বড় সিদ্ধান্ত স্যার। আপনি স্যার, আমরা স্যার সবাই বিলিভ করছি, আপনি বলবেন
না, এটা যা হবে আমাদের তো মুখপাত্র আছে, অসুবিধা নেই, মুখপাত্র আছে।
স্যার। না বললে স্যার আমরা ঢুকে যাবো স্যার। Sir, thank you sir, thank you, thank you sir.
তো thank you very much. আপনাদের অনেককে দেখলাম আছে না, আর এক ইলেকশন বিষয়ের বাইরেও আছে বোধ হয়।
Sir, এই জন্য স্যার আপনি আজকে আমরা আপনাদের জন্য বসে আছি স্যার।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
Thank you.
কোথায় তাড়াহুড়া করে এত বুম দিয়া কি কাটার মাটার সন্ধ্যা পর্যন্ত বয়ে আছে। বয়ে আছে।